Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালের শুরুটা যদি চা দিয়ে হয় না, তাহলে সারা দিনটা খুব ভালো যায় আমার কাছে। সকালে যদি একটা এরকম স্ট্রং দেখে লিকার চা পাওয়া যায়, সারা দিন একদম মন চনমনে থাকে। আর চনমনে মন নিয়ে আমি সুন্দর মতো সারা দিনের কাজকর্ম শুরু করি। সকালবেলা যে বাসি কাজগুলো থাকে না, সেগুলো সকালবেলা চাটা নেই না খেয়ে শুরু করলে না কীরকম একটা মেজাজটা খিটখিটে থাকে। যতক্ষণ না চাটা পড়ছে না পেটে, ততক্ষণ যেন মেজাজ খিটখিটে থাকে। তাই সকালে একদম চাটা কমপ্লিট করে নিয়ে বাসি কাজ করে নিলাম। করে নেওয়ার পরে না আজকে না খুব তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। চিরঞ্জিত আজকে মর্নিং ডিউটি গেছে, ও চলে আসবে 12টার সময়। তার মধ্যে না আমাকে রান্না বান্না কমপ্লিট করে সব নিজে স্নান সব করে রাখতে হবে। তাই তড়িঘড়ি করে না সকালবেলার বাসি কাজ করে নিয়েছি, করে স্নানটাও সেরে নিয়েছি। তারপরে আমি রান্না বসিয়ে দিলাম। প্রথমে ডালটা সিদ্ধ বসিয়ে তারপর যা মশলাপাতি যা থাকবে সব করে নেব। আর চালটাও আমি ধুয়ে নিলাম, নিচে আর যাইনি, জানালা দিয়ে চালটা ধুয়ে জলটা ফেলে দিলাম। আর নিচে গেলে অনেকটা লেট হয়ে যাবে ওঠানামা করতে, ওর জন্য আর নিচে যাইনি। যেদিনকে আমার খুব তাড়াতাড়ি থাকে সেদিনকে আমি এরকমভাবেই চাল টাল ধুয়ে রান্না বসিয়ে দিই। এখন ঘড়িতে বাজে বেলা 10টা মতো, ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে ডালও প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর ডালের জন্য আজ কী করব বলো তো, পেঁয়াজের ডাল করব। আর তার সঙ্গে কি করব, মাছের ডিম আছে ফ্রিজে, সেটা বার করে নেব, মাছের ডিমের বড়া করব। একদম চটজলদি যা যা রান্না করা যায় সেটাই করব। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর। আর আজকের ওয়েদারের আপডেট কী বলো তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, মানে মেঘ বৃষ্টির খেলা চলছে। আর ডালে সোমবারে কি দিচ্ছি বলো তো, দিয়েছি কালো জিরে আর তার সাথে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দেবো। আজ রসুন দেবো না কিন্তু, সবসময় একরকম ডালের টেস্ট না আমার ঠিক ভালো লাগে না, ওর জন্য পেঁয়াজের ডালই করবো। আর যা টমেটোও দিইনি, শুধুমাত্র কালো জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেবো। ডাল একদম রেডি। মোটামুটি 10টা 15-র মধ্যে ডালও হয়ে যাবে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে।
আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কি বলো তো, নিজের সংসারের কাজ না যতক্ষণ না আমি নিজে হাতে করতে পারছি না ততক্ষণ আমি শান্তি পাই না। কি বলো তো, সমস্ত সংসারের কাজ একা করি, সেটাতেই আমি শান্তি পাই। মনে হয় কেউ যদি করে দেয় না ঠিক হয়নি। আমার বর কিন্তু রান্না বান্না করে দেয় মাঝে মধ্যে, আমার মনে হয় যেন ও ঠিক করে রান্না করতে পারছে না, টেস্টটা ঠিকঠাক হয়নি। ওকে কিন্তু আমি কোনোদিনও বলি না যে টেস্টটা ঠিকঠাক হয়নি। আমি আবার কী করি বলো তো, যখন চলে যায় না তখন আবার আমি টেস্টে নুন ঝাল একটু টেস্ট করে দেখে নিই যে ঠিকঠাক হয়েছে কি না। আর এটা কি বলো তো, বাদাম, আজকে বাদাম বাটা করব। তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি কিন্তু বাদাম বাটার। দিয়েছি অল্প পেঁয়াজ আর অল্প রসুন, তার সাথে কাঁচা লঙ্কা। তোমরা যদি শুকনো লঙ্কা খেতে চাও একটু শুকনো লঙ্কা ভেজে দেবে, আর এর সাথে পোস্তও দেওয়া যায়। আজকে পোস্ত দেবো না, বাদামের পরিমাণটা অনেকটা আছে না, ওর জন্য বাদাম দিয়েই করছি। আর যদি বাদামের পরিমাণটা কম থাকে না, একটু পোস্ত দিয়ে দেবে, নাহলে তিল দিয়ে দেবে। পোস্ত, তিল, তারপরে চারমগজ সব দিয়ে একসাথে বাটা যায়। আমি আজকে শুধু বাদাম দিয়ে করছি, এত টেস্টি হয় খেতে। এর সাথে কালো জিরে আর নুন দেবো, দিয়ে ব্যাস। আজ এর সাথে কোনো সর্ষের তেলও যাবে না, ঘিও যাবে না। এটা চাটনির মতো তুমি খাবে, কিংবা ভাতে, গরম ভাতে, একদম আগুন আগুন গরম ভাতে খাবে, একদম সুন্দর খেতে হবে। তোমরা লক্ষ্য করবে আমি সব মশলাপাতি বেটে পরিষ্কার পরিচ্ছন্ন সব একা হাতে করি, আমি কাউকে নিই না সঙ্গে। আমার বরকেও বলি না যে করে দাও। যেদিনকে শরীরটা খারাপ থাকে না বা ভালো আমার নিজের হাতে রান্না খেতে ইচ্ছা করে না শরীর টরীর, তখন বলি তুমি একটু রান্না করো। আর ও রান্না করলে কী করে জানো তো, বেশি করে টক দই দেবে, টমেটো দেবে বেশি বেশি করে, মশলাও বেশি বেশি করে দেবে, আর গ্রেভির পরিমাণ বেশি হয়ে যায়, তখন আমার ভাল লাগে না। আমি একটু হালকা পাতলা পছন্দ করি তো, ওর জন্য বলি না নিজের কাজ নিজে করাই ভালো গো। ওই বর রান্না করে এত তেল ঝাল এত মশলা দেবে না, বিকেলের পরে না শরীর টরীর খারাপ করে। দেখেছো কথা বলতে বলতে কত কিছু হয়ে গেল, বাদাম বাটাও হয়ে গেল, ডালও হয়ে গেল, আর মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি। এগুলো ফ্রিজে ছিল জানো তো, আমি স্টকে রেখে দিয়েছিলাম। একবারে সব মাছের ডিম ভাজিনি। আমার বর কিন্তু জানেও না যে আমি মাছের ডিমের বড়া করছি আজকে। ওকে বলেছি তোমাকে বাজার করতে হবে না, আমি ম্যানেজ করে নেবো। যদি একটু সবজিওয়ালা এসেছিলো যদিও বা পাঁচমিশালি তরকারি করলে করাই যেত, কিন্তু আমি ভাবলাম মুসুরির ডাল করব পাতলা, তার সাথে মাছের ডিমের বড়া আর লেবু, একদম জমে যাবে, আর কিছু লাগবে না। আলু টালু আজকে আর ভাজবো না, আলু সিদ্ধ কিংবা আলু ভাজা ভেবেছিলাম করব, কিন্তু করব না। এটাতেই একদম একদম দুপুরবেলার লাঞ্চ একদম জমে ক্ষীর হয়ে যাবে। এই কথা বলতে বলতে দেখেছো এক পিঠ ভাজা হয়ে গেছে, সব কটা এবার উল্টে দেবো। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। আমি না একটু হলুদ গুঁড়ো দিই। অনেকে মাছের ডিমগুলোকে না ভালো করে মেখে পেঁয়াজ রসুন আবার তার মধ্যে কালো জিরে আরও অনেক কিছু দেয়, বেসন টেসন দিয়ে মেখে রান্না করে। আমার ওটা ভাল লাগে না। মাছের ডিমের বড়া পিস পিস করে কেটে আর একটু লবণ আর হলুদ মাখিয়ে দিয়ে ভাজবে, বেশি ভাল লাগে। একটু তেলের পরিমাণ বেশি দেবে, পুরো টেস্টি টেস্টি লাগবে। আর তোমার মনে হবে না যে পেঁয়াজ রসুন দিয়ে মানে মেখে রান্নাটা করি, মানে ভাজাটা করি, সরি। এই এরকমই বেশ ভালো লাগে। তোমরা একটু ট্রাই করে দেখো না। আমি দেখেছি অনেকে এরকম ভিডিওতে দেখেছি যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে মাছের ডিমের বড়া ভাজছে। আমার ঠিক ভাল লাগে না খেতে। আগে ওরকমই খেতাম। মাছের ডিমের টকে ওই পেঁয়াজ রসুন যায় না, এরকম করে বেসন দেয়, অনেকে বেসন দেয়, আমার মাও বেসন দেয়, আমার ভাল লাগে না বেসন টেসন দিয়ে। একদম খাঁটি খাবে, মানে শরীরের জন্যও ভালো আর সব কিছুতে ভালো। অল্প তেল মশলায় রান্না খেলে না শরীর ভালো থাকে, তোমার অত গ্যাস অম্বলেরও সমস্যা হবে না। যদিও বা আমার গ্যাস অম্বলের সমস্যা আছে, যাই খাই জল খেলেও আমার গ্যাস অম্বল হয়, সুতরাং কিছু করার নেই, যতটা পারবে তেল মশলা কম খাওয়ার চেষ্টা করবে। আমি যে রান্না করি না, দেখে মনে হয় যে অনেক তেল দিয়েছি, তোমাদের সামনেই তো তেল দিই, দেখো না কতটুকু তেল দিই, যতটা পরিমাণে। এখন শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে তেল মশলা একটু কম খাওয়াই ভালো। ওই দুইজনের রান্না না, দুজনের রান্নাতে 2 চামচ তেল দিলেও বেশি হয়ে যায়। দেখেছো, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট, আর আমার রান্না করার জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ডাল, পেঁয়াজ দিয়ে ডাল, মাছের ডিমের বড়া, আর এই শাক চচ্চড়িটা পুঁই শাকের, এটা আমার শাশুড়ি মা দিয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে বাদাম বাটা। চলো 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 সবাই ভাত খেতে বসে পড়ি, কারণ হচ্ছে আমার বর এসে গেছে ডিউটি থেকে, ও আবার তাড়াতাড়ি করে চলেও যাবে। 15 মিনিট টাইমের জন্য এসেছে লাঞ্চটা করতে, চলেও যাবে। ওকে ভাতটা বেড়ে দিলাম, তারপর আমি মেয়েকে খাইয়ে দিয়ে আমি খাবো। সো আজ তাহলে আসি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকে তাহলে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিই। তো till then tata, bye bye, thank you so much.